মাশরাফি উড়িয়ে জয়ের ছন্দে চট্টগ্রাম। সিলেট পর্বে একদিন বিরতির পর আজ থেকে আবার মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ দশম আসর। দিনের প্রথম ম্যাচে নামছে চট্টগ্রাম ও স্বাগতিক সিলেট। চায়ের দেশ হারের হ্যাটট্রিক পূরণ করা সিলেট প্রথম জয়ের খোঁজে চট্টগ্রামের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। আগে ব্যাট করতে নেমে হারিয়েছে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো সাঁইত্রিশ রান সংগ্রহ পায় সিলেট। সেই লক্ষ্য তাড়া করতে নেমে চোদ্দ বল হাতে রেখে আট উইকেটে জয় পায় চট্টগ্রাম। শান্ত মোহাম্মদ মিঠুন। তবে এদিনে ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারেনি সিলেট ওপেনিং জুটি। দলীয় আট রানে জোড়া উইকেট হারিয়ে ঢুকতে থাকে স্বাগতিকরা। মিঠুন এক ও শান্ত পাঁচ। এরপর হ্যারি টেক্টর ও জাকির হাসান সাতান্ন রানের জুটি গড়ে এই ব্যাটার। তবে দলীয় পঁয়ষট্টি রানে ছাব্বিশ বলে একত্রিশ করে আউট হন জাকির। এরপর ক্রিজে আসা রাহান বালাকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন টেক্টর। পঁয়তাল্লিশ রান করে ফিরে যান টেক্টর। শেষ দিকে আরিকুল হকের সঙ্গে নিয়ে ইনিংসের শেষ করেন বাল। এতে নির্ধারিত বিশ ওভারে একশো সাঁইত্রিশ রান সংগ্রহ পায় মাশরাফি। শেষ পর্যন্ত বাল চৌত্রিশ ও আরিকুল সতেরো রানে অপরাজিত থাকেন। চট্টগ্রামে বল হাতে সর্বোচ্চ তিনটি উইকেট নেন বেলাল খান।